ইনশাল্লাহ এটা হলো সেই রূপা হোয়াইটিং ক্রিম। এটা হলো একটা মেস্তার জন্য আর একটা হলো ফর্সার জন্য। দেখতেই পারছেন নো সাইড এফেক্ট, কোম্পানি কিন্তু নিজেই বলে দিছে। এই জন্য বলছি এই ক্রিমটা অনেকেরই দিছি, তেমন কোনো সমস্যা হয়নি। আর কোম্পানি তো নিজেই বলে দিছে নো সাইড এফেক্ট, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। ইনশাল্লাহ যাদের দিছি ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট পাইছে। মেস্তার জন্য মেস্তার জন্য অবশ্যই তিনটা ক্রিম ইউজ করতে হবে। তিনটা ক্রিম না ইউজ করলে কিন্তু তেমন রেজাল্ট পাবেন না। তবে একটা ক্রিম ইউজ করলে আপনি বুঝতে পারবেন কেমন কাজ করে বা কেমন পরিবর্তন আসছে। আর এখন বলি সাদা ক্রিমের কথা। সাদা ক্রিম কিন্তু একটাই ইউজ করলেই বুঝতে পারবেন স্কিনে পরিবর্তন আসবে, সঙ্গে সঙ্গে একটা গ্লেজ দেবে, ফর্সা ভাবটা এনে দিবে। তিনটা ক্রিম ইউজ করবেন, একবারেই সাদা ফর্সা হতে পারবেন। তবে এটা কিন্তু নতুন বের হয়েছে, এটা কিন্তু দুই নম্বর হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি, কারণ যে জিনিস ভাইরাল হবে বেশি সে জিনিস ফেকটা বের হয় বেশি। এই জন্য যে কোনো ক্রিম পরিচিত দোকান থেকে কিনবেন, একেবারেই ক্লোজ মানুষের কাছ থেকেই কিনবেন, তাহলে ফেকটা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম হবে। আর এই ক্রিমটা যখনই ফেক হবে অবশ্যই আমি এটা বলে দিব যে এটা ফেক বের হয়ে গেছে। আর আমার কিন্তু নতুন চ্যানেল এটা, এর আগে একটা চ্যানেল ছয় বছরের কষ্টের একটা চ্যানেল হারিয়ে গেছে, হ্যাক হয়ে গেছে। তাই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, নিত্য নতুন সব কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি কিন্তু নতুন খুলছি এই ইউটিউব চ্যানেলটা, সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
ক্রিমগুলো কিন্তু বাংলাদেশি একটা ক্রিম, রেজাল্ট কিন্তু খুবই ভালো, খুবই ভালো, মানে কম দামের মধ্যে। এটা গায়ে দিয়ে আছে কিন্তু একশো বিশ টাকা এমআরপি। আমি যদি আমার কাছ থেকে নিতে চান, যদি মনে ধরে বা বিশ্বাস হয়, তাহলে নব্বই টাকা করে পার পিস এটা নিব। অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টসটাই পাবেন। আর আমার পেজে যদি দেখেন এই ক্রিমটা কিন্তু হাজার হাজার রিভিউ আমি পেয়ে গেছি অলরেডি। ইনশাল্লাহ ক্রিমটা কিন্তু আসলেই অনেক ভালো, স্কিনের সাথে মিশে যায় এবং ক্রিমটা ইউজ করলে সঙ্গে সঙ্গে একটা ফর্সা ভাবটা এনে দেয় এই ক্রিমটা। আর যারা মেস্তার জন্য নেবেন অবশ্যই তিনটা ক্রিম নেবেন, তিনটা ইউজ করলেই বুঝতে পারবেন যে আসলে মেস্তা যাচ্ছে কিনা। যারা অনেক দামি দামি প্রোডাক্টসও ইউজ করছেন তারা অবশ্যই রূপা ক্রিমটা ইউজ করতে পারেন, ইনশাল্লাহ কাজ করবে, রেজাল্ট পাবেন।
একটাই রিকোয়েস্ট করব, দয়া করে আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাল্লাহ নতুন।